নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্রেসার কুকারে বেগুন আর অল্প সর্ষের তেল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, শীতকালে এরম একটা রেসিপি 10 মিনিটে কিন্তু তৈরি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর এর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তার জন্য আমি নিয়েছি দুটো বেগুন, একটা বেগুন বেশ বড় সাইজের আর একটা বেগুন ছোট সাইজের। বেগুনটা আপনারা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে নিয়ে নেবেন, তবে বেগুনের এই রেসিপি বেশ ভালো লাগবে খেতে, তাই একটু বেশি করেই নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর বেগুনগুলো একদম দুটো বেগুনই একদম কচি, এরকম কচি দেখে বেগুন নেবেন অবশ্যই। আর বেগুনটাকে কিভাবে কেটে নিলাম দেখলেন, একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, যেহেতু আমি প্রেসার কুকারে বেগুনটাকে রান্না করব। আর পিছনের দিকের অংশটা আর সামনের দিকের অংশটা একটু করে কেটে দিয়েছি। দিয়ে এই বেগুনগুলোকে কিন্তু ভালো করে জলের মধ্যে ধুয়ে নিতে হবে। বেগুন সবসময় কেটে সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিতে হয় বন্ধুরা, নালে বেগুনগুলো কিন্তু কালো হয়ে যায়। আর আগেও আমি ধুয়ে নিয়েছিলাম গোটা অবস্থাতে, আবার কেটেও একটু জলের মধ্যে ধুয়ে নিলাম। নিয়ে সমস্ত বেগুনগুলো খুব ভালো করে জল ঝরিয়ে নেব। আর দুর্দান্ত স্বাদের এই রেসিপি কীভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এবারে নিয়ে নিয়েছি একটা আলু। আলুটা কিন্তু এখনকার নতুন আলু, যেহেতু এখন বাজারে প্রচুর পরিমাণে নতুন আলু উঠে গেছে, আর এই নতুন আলু খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা কে কে নতুন আলু খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু খুব পছন্দ করি এই নতুন আলু, আমার খেতে দারুণ লাগে, তাই একটা আলুও এর মধ্যে দিয়ে দেবো, তাতে রেসিপিটাও দারুণ খেতে লাগবে। এবার আলুটা ভালো করে ছাড়িয়ে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিলাম। আর একটা বড় সাইজের টমেটো নিয়ে নিলাম, নিয়ে টমেটোটাও ধুয়ে নিয়েছি। সমস্ত কিছু কাটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, এবারে দিয়ে দিলাম দুটো আলু। এবারে বেগুনগুলো একটা একটা করে ভালো করে সাজিয়ে দেবো। রুটি কিংবা ভাতের সাথে গরম গরম খেতে দুর্দান্ত লাগবে বন্ধুরা এই রেসিপি। আর এই রেসিপি বানানো যেমন সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এবারে দিয়ে দিলাম একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেখতেই পাচ্ছেন একটা ছোট সাইজের, খুব বড় কাপ নয় কিন্তু ছোট সাইজের কাপের হাফ কাপ আমি জল দিয়েছি আর 1 টেবিল চামচ সরষের তেল নিয়েছি। খুব বেশি তেল কিন্তু লাগে না, খুবই অল্প তেল আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম। দিয়ে প্রেসার কুকারের ঢাকাটা বন্ধ করে দিলাম। দিয়ে দুটো সিটি দেব, খুব বেশি সিটি দেওয়ার প্রয়োজন নেই। দুটো দিয়ে ভাপটা যতক্ষণ থাকবে প্রেসার কুকারে ততক্ষণ বন্ধ করে রেখে দেবো। যখন দেখবো ভাপটা আর নেই তখন প্রেসার কুকারের ঢাকনাটা কিন্তু খুলে দিতে হবে। দেখুন ঢাকনাটা আমি খুলে দিয়েছি। আর বেগুন, টমেটো আর আলু সব কিছুই কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন গোটা গোটা রয়েছে, কিন্তু সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। আর জলও কিন্তু একদমই ওঠেনি, অল্প সামান্য জল প্রেসার কুকারে রয়েছে, সেটা আমি পরে ব্যবহার করব। আর বেগুনগুলো একটা থালার মধ্যে আমি তুলে নিচ্ছি।
বেগুন, আলু, টমেটো সব কিছু আপনারা যেমন পরিমাণে খেতে চাইবেন সেই হিসেবে দিয়ে দিতে পারেন। যদি মনে করেন আলুটা বাদ দেবেন তাও দিতে পারেন, আলু ছাড়াও কিন্তু এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। আর যদি মনে করেন টমেটো বাদ দেবো তাহলে টমেটোও বাদ দিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। আপনাদের পছন্দ মতন কিন্তু বেগুন শুধু খেতে চাইলে বেগুন, আলু বেগুন খেতে চাইলে আলু বেগুন, আর আমার মতন যদি টমেটো বেগুন আলু সব কিছু দিয়ে এইভাবে রেসিপিটা তৈরি করতে চান তাহলে সব কিছু দিতে পারেন। দিয়ে খুব সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটা চামচ দিয়ে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। একটু আধটু আলু যদি গোটা থাকে তাতে কোনো সমস্যা নেই। রেসিপিটা তৈরি করতে করতে কিন্তু এটা দারুণভাবে ঘেটে যাবে আর দুর্দান্ত লাগবে খেতে বন্ধুরা। এই রেসিপি অবশ্যই বাড়িতে একবার এই শীতে বানিয়ে দেখবেন, আমি আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন বেগুন, আলু, টমেটো সব কিছুই মাখানো হয়ে গেছে। এবারে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল কিন্তু খুব বেশি লাগে না এতে, অল্প তেলে কিন্তু দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি হয়ে যাবে। এবারে দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে শুকনো লঙ্কা দুটো একটু লাল লাল মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখুন লঙ্কা দুটো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি লঙ্কা আর অল্প সর্ষের তেল একই সঙ্গে কাটিয়ে তুলে রেখে দিলাম। এবারে যে তেলটুকু আছে তার মধ্যে দিয়ে দিলাম 6টা রসুনের কোয়া, আমি আগে থেকেই থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে ভেজে নিচ্ছি, খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই। লাল হয়ে গেলেই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা ঠিক এরকম ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে। নিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, কাঁচা কাঁচা থাকলেও খেতে ভালো লাগবে, খালি কালারটা একটু চেঞ্জ হলেই হবে। তাই একটু গ্যাসের ফ্লেমটা হাই রেখে লাল করে নিলাম পেঁয়াজটা। আর দিয়ে দিলাম ধনে পাতার গোড়ার দিকের অংশ। ধনে পাতার গোড়ার দিকের অংশের স্বাদ কিন্তু দারুণ হয় বন্ধুরা, এই রেসিপিতে দুর্দান্ত লাগবে খেতে। আর এই গোড়ার দিকের অংশটা অবশ্যই চেষ্টা করবেন আগে একটু ভেজে নিতে পেঁয়াজের সঙ্গে, তাতে কিন্তু দুর্দান্ত হবে রেসিপিটা। দেখুন এইভাবে আমি ধনে পাতার গোড়া আর পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নিলাম। নিয়ে যেটা আমি মেখে রেখেছিলাম সেটা এর মধ্যে যোগ করে দিলাম। দিয়ে এবার সুন্দর করে কিন্তু এটাকে নাড়াচাড়া করে নেব, ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। এইভাবে খুব সুন্দর করে ভাজতে ভাজতে নাড়াচাড়া করতে করতে আর যে আলুগুলো গোটা গোটা রয়েছে সেগুলোকে আমি ঘেটে দেবো। দেখুন এইভাবে বেগুন, আলু, টমেটো সব কিছু একসঙ্গে একসঙ্গে কিন্তু খুব ভালো করে ঘাটা হয়ে যাবে। আর প্রেসার কুকারে যে জলটা ছিল সেটাও কিন্তু আমি ফেলিনি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। হাই ফ্লেমে রাখলে কিন্তু বেগুনটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই বুঝে মিডিয়াম কিংবা লো ফ্লেমে রেখে রেসিপিটা তৈরি করে নিতে হবে। দেখুন এইভাবে আলুগুলোকে আমি ভেঙে ভেঙে দিচ্ছি, যে গোটা গোটা আলুগুলো রয়েছে।
যারা আলু পছন্দ করেন না তারা কিন্তু এই রেসিপিতে আলু ব্যবহার করবেন না। আলু না দিলেও কিন্তু দুর্দান্ত লাগবে খেতে, অসাধারণ একটা রেসিপি। আর যারা নিরামিষভাবে তৈরি করতে চান তারা পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে দেবেন আর বাকি সব কিছু যোগ করবেন। দেখুন যে শুকনো লঙ্কা দুটো আমি তুলে রেখেছিলাম তেল সমেত, সেটা লঙ্কা দুটোকে খুব ভালো করে আমি মেখে নিলাম, গুঁড়ো করে নিলাম। নিয়ে এদিকে বেগুনটা দেখুন একদম ঘাটা ঘাটা হয়ে গেছে। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিলাম। আর দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কুচানো। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না তারা কাঁচা পেঁয়াজ দেবেন না, আর যারা নিরামিষভাবে খেতে চাইবেন তারা পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে বাকিগুলো ধনে পাতা লঙ্কা যেভাবে আমি দিয়েছি সেইভাবে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা যেগুলো হাতে গুঁড়ো করে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটা তেল সমেত দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সবাই তো বেগুন পুড়িয়ে খায় বন্ধুরা, এইভাবে বেগুন প্রেসার কুকারে একটু সিটি মেরে এইরকম একটা ভর্তা রেডি করে নেবেন, 10 মিনিটে খেতে অসাধারণ লাগবে। আর দিয়ে দিলাম খানিকটা ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে। আর এই ভর্তা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে খুবই সুন্দর হয় আর দারুণ খেতে লাগবে বন্ধুরা। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন, একদম সময় লাগে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে।